ঢাকা থেকে এই চট্টগ্রামে, এই কুমিল্লায়, এই ফেনীতে, এই দেশ রক্ষায়, এই সাম্রাজ্যবাদ বিরোধী এই একযোগে, এই একসাথে, এই একযোগে এই সারা দেশে এই শুনি না ভাই, এই জোরসে বলো, এই একযোগে এই ছাত্রদের, এই শ্রমিক কৃষকের, এই জনগণের, এই সাম্রাজ্যবাদ বিরোধী এই দেশপ্রেমীকে এই একযোগে এই দাবি আদায়ে এই লড়াকুদের এই জোরসে বলো, এই একযোগে এই সারা দেশে এই রোড মার্চ, এই রোড মার্চ, এই রোড মার্চ, এই সাতাইশ তারিখ এই একযোগে এই দুনিয়ার মজদুর এই এক লড়াই করো, এই লড়াই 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 চাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে চট্টগ্রামে কর্মসূচি বন্দর কখনোই ভাড়া দেওয়া যাবে না, সেই বাম জোটের কর্মসূচি চলছে। আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। এ লাগবে না, এটা ক্যামেরা লাগবে না, ক্যামেরা লাগবে না।
এই ইন্টারিম সরকার, এই সাম্রাজ্যবাদের পাহারাদার, এই ইন্টারিম সরকার, এই সাম্রাজ্যবাদের পাহারাদার, এই ইউনূসের সরকার, এই সাম্রাজ্যবাদের পাহারাদার, এই নিউ মুরিং টার্মিনাল এই বিদেশিদের দেয়া চলবে না। এই নিউ মুরিং টার্মিনাল এই ইজারা দেয়া চলবে না। এই মানবিক করিডোর এই দিতে দেয়া হবে না। এই মায়ানমারকে করিডোর দিতে দেয়া হবে না। এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই কমরেড কমরেড, এই শ্বেত ব্যারিকেড ভেঙে ফেলো, এই লাল ব্যারিকেড গড়ে তুলো। এই আমাদের সংগ্রাম, এই সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রাম, এই শ্রমিক শ্রেণীর সংগ্রাম, এই লড়াকুদের সংগ্রাম। এই সাতাশ তারিখের রোড মার্চ, এই যোগ দিন সফল করুন। এই বন্দর রক্ষায় রোড মার্চ, এই দেশ রক্ষায় রোড মার্চ, এই শ্রমজীবীদের রোড মার্চ, এই মেহনতিদের রোড মার্চ, এই দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
দর্শক, আপনাদেরকে জানাতে চাই যে তারা কিন্তু সাতাইশ তারিখে রোড মার্চ দিয়েছে বন্দর রক্ষায়। তারা কখনোই রক্ত দিবে, জীবন দেবে, কিন্তু বন্দর দিবে না। মায়ানমারকে যে বন্দর ভাড়া দেওয়ার কথা চলছে সেটি নিয়েই কিন্তু তাদের আজকে এই রোড মার্চ।
এই আমাদের কোনো কর্মসূচি আছে? সারা বাংলাদেশকে জানিয়ে দেওয়ার মতো কোনো কর্মসূচি আছে? এই বন্দর রক্ষার কোনো কর্মসূচি আছে? মায়ানমারকে করিডোর দেওয়ার বিরুদ্ধে কোনো কর্মসূচি আছে?
তারা কিন্তু তাদের কর্মসূচি প্রকাশ করছে যে সাতাইশ তারিখে রোড মার্চ, যে
স্টারলিংক আমদানির বিরুদ্ধে কোনো কর্মসূচি আছে? সারা বাংলাদেশ কাঁপিয়ে দেওয়ার মতো কোনো কর্মসূচি আছে?
ছুটি এই জুড়তে বলো, এই সারা দেশে, এই ঢাকা টু এই চট্টগ্রামে, এই কুমিল্লায়, এই ফেনীতে, এই দেশ রক্ষায়, এই দেশপ্রেমিকে, এই সাম্রাজ্যবাদ বিরোধী, এই এক যুগে, এই একসাথে, এই শ্রমজীবীতে, এই দাবি আদায়ে, এই দেশ রক্ষার, এই বন্দর রক্ষার, এই দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর,
চলো হ্যাঁ
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো সাম্রাজ্যবাদের গদিতে,
দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে
আগুন জ্বালাও একসাথে,
এখানে সমাবেশ চলছে, যেটা আগামী সাতাইশ তারিখে রোড মার্চের ডাক দেওয়া হয়েছে যে কখনোই তারা চট্টগ্রামের যে বন্দর রয়েছে সেই বন্দর কিন্তু মায়ানমারকে তারা ইজারা দিতে চাচ্ছে না।
সন্ত্রাসীদের গদিতে, মার্কিনীদের গদিতে, চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়া চলবে না।
সেই প্রতিবাদে কিন্তু সাতাইশ তারিখে তারা সাতাইশ তারিখে তারা রোড মার্চ ডেকেছে।
নিউমুরিং টার্মিনাল বিদেশিদের দেব না।
সাতাইশ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু তারা এখন মিছিল করছে এবং এই তাদের যে স্লোগান সেটি জানানো দেওয়ার চেষ্টা করছে।
আমার মাটি আমার মা বিদেশিদের হবে না। আমার মাটি আমার মা মার্কিনীদের হবে না, সাম্রাজ্যবাদের হবে না।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ সূর্য সেন হল সূর্য সেন হল ক্যাম্পাসের মধ্যে।
চালো রে চালো,
এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারা এই মশাল মিছিল নিয়ে কিন্তু শাহবাগ থেকে শুরু করে এই ঢাকার এই সাইডটা ঘুরে এখন আবার সেই শাহবাগের দিকে রওনা হয়েছে।
চালো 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 রে চালো, মার্কিনীদের গতিতে, সাম্রাজ্যবাদের গতিতে, পুঁজিবাদের গতিতে
আপনাদের আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে,
আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি জনমত টোয়েন্টি ফোর এবং দেখানোর চেষ্টা করছি যে বাম ধারার যে মশাল মিছিল সেটি দেখানোর চেষ্টা করছি যে তারা শাহবাগ থেকে শুরু করে ঢাকার সূর্য সেন
মার্কিনীরা যেখানে, সাম্রাজ্যবাদ যেখানে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না।
যে ক্যান্টিন আছে, ক্যান্টিনের এখান থেকে ঘুরে তারা আবারও শাহবাগের দিকে রওনা হয়েছে এবং তাদের দাবি কিন্তু যে
নিউমুরিং টার্মিনাল বিদেশিদের দেব না। মায়ানমারকে করিডোর
তারা মায়ানমারকে করিডোর ভাড়া দিবে না, সেটি নিয়েই কিন্তু তাদের এই আন্দোলন বা কর্মসূচি।
দিতে দেওয়া হবে না। রাখাইনে করিডোর, যুদ্ধবাদের করিডোর, মার্কিনী সাম্রাজ্যবাদ ধ্বংস হোক নিপাত
আগামী সাতাইশ তারিখ তারা সেই কর্মসূচি ডেকেছেন যে রোড মার্চ করবেন। রোড মার্চের একটাই যে মায়ানমারকে করিডোর ইজারা দেওয়া হবে না, তাদের এই স্লোগানেই কিন্তু এই আন্দোলনটি চলছে এবং সাতাশ তারিখে এর মূল কর্মসূচি সেই জানান দিচ্ছে তারা।
মার্কিনী সাম্রাজ্যবাদ ধ্বংস হোক নিপাত। চালো রে চালো, চলো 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 চলো, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর মায়ানমারকে করি জয়, দিতে দেওয়া হবে না।
দর্শক, আমরা আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, তারা কিন্তু বলছে মায়ানমারকে করিডোর দিতে দেওয়া হবে না।
মায়ানমারকে করি জয়, রাখাইনে করি জয়। আমার মাটি আমার মা, বিদেশিদের দেব না।
তাদের স্লোগান কিন্তু আমার মাটি আমার মা, বিদেশিকে দেব না।
মা মাটি মোহনে
তার মানে হচ্ছে তারা চট্টগ্রামের যে বন্দর রয়েছে সে বন্দর কিন্তু তারা ভাড়া দিতে চাচ্ছে না, মানে ইজারা দিতে চাচ্ছে না।
বিদেশিদের দেব না। অ্যাকশন টু অ্যাকশন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে,
তাদের কথা হচ্ছে যে প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, তবু কিন্তু আমরা চট্টগ্রামের যে বন্দর রয়েছে সেটি ইজারা আমরা দিব না।
মার্কিনীদের বিরুদ্ধে, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত
এই দাবিতেই কিন্তু তারা সাতাশ তারিখ রোড মার্চ ডেকেছে।
মার্কিন সাম্রাজ্যবাদ।
সেই রোড মার্চের যে পূর্ব পরিস্থিতি সেটি কিন্তু এখন পূর্ব প্রস্তুতি প্রস্তুতি সেটি কিন্তু এখন তারা নিচ্ছে এবং মশাল মিছিল করে তারা জানান দিচ্ছে যে তাদের যেই কর্মসূচি সেটি এখন তারা জানান দিচ্ছে।
চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না। বায়ুর চমৎকার সাম্রাজ্যবাদের ঠিকানা,
পুরো ঢাকা ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসগুলো আছে সেগুলা ঘুরে ঘুরে কিন্তু তারা এই তাদের কর্মসূচি জানান দিচ্ছে।
বায়ুর চমৎকার বিদেশিদের ঠিকানা। আমরা আছি, থাকবো। গণতান্ত্রিক ছাত্র জোট আন্দোলনের লোক, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না।
আমরা সাথে আরে জুয়েল ভাই, একটা প্রোগ্রাম দুপুর বেলা করে গেছি। হ্যাঁ,
চট্টগ্রাম বন্দর,
ও আচ্ছা আচ্ছা,
action to action, action to action, মার্কিনীদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন।
okay. আমরা এই যে দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু ঢাকা বা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসগুলো আছে সেগুলোতে ঘুরে ঘুরে তাদের যে কর্মসূচি সেটি জানান দিচ্ছে।
মায়ানমারকে করি জয়, দিতে দেওয়া হবে না। রাখাইনে পরিচয়।
তারা বলছে মার্কিনদের করিডোর বা রাখাইনদের করিডোর এটা কখনো তারা ইজারা দিবে না এবং ভাড়া দিতে দিবে না।
এই সারা বাংলাদেশে জানিয়ে দেওয়ার কোনো কর্মসূচি আছে? এই সারা বাংলাদেশকে জানিয়ে দেওয়ার মতো কোনো কর্মসূচি আছে?
প্রয়োজনে তারা রক্ত দিবে, প্রয়োজনে জীবন দিবে, তবুও তারা কিন্তু তাদের এই বাংলাদেশের যে করিডোর আছে সেটি তারা ভাড়া দিতে দিবে না।
এই সারা বাংলাদেশকে জানিয়ে দেওয়ার মতো কর্মসূচি আছে? এই সারা বাংলাদেশকে জানিয়ে দেওয়ার মতো কোনো কর্মসূচি আছে?
আমরা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি এবং এই কর্মসূচি কোথায় গিয়ে শেষ হয় এবং তাদের কি কি কর্মসূচি থাকে সেটি দেখানোর চেষ্টা করছি।
এই আগামী সাতাশ তারিখ কোনো কর্মসূচি আছে? এক কণ্ঠে শুনছে, আরো জোরে, তালে তালে, মুখে বলে, তালে তালে, আরো জোরে, সাতাশ সাতাশ ঢাকা থেকে চট্টগ্রাম, দাবিতে, ফেনীতে, কুমিল্লাতে, সীতাকুণ্ডে, তোমার আমার বামপন্থীদের কমিউনিস্টদের সাম্রাজ্যবাদ বিরুদ্ধে তোমার আমার দেশপ্রেমিক জনতা দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় গণতান্ত্রিক ছাত্র জোট
হ্যালো, এটা নিয়ে আস্তে করে যে মাইকিং করে না, রিক্সার পিছনে গেলে ওর চেহারাটা পাইবা।
আচ্ছা তাহলে তাহলে একটু, হ্যাঁ, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না, চট্টগ্রাম বন্দর মায়ানমারকে করিডোর দিতে দেওয়া হবে না, রাখাইনে করিডোর। আমার মাটি আমার মা, মা মাটি মোহনা, বিদেশিদের দেব না। দুনিয়ার মস্তর এক হও, লড়াই করো, গণতান্ত্রিক ছাত্র জোট, এই আন্দোলনের লড়াকু জোট, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না, চট্টগ্রাম বন্দর মা মাটি মোহনা, বিদেশিদের হবে না, মা মাটি মোহনা, ভারতের হবে না, মার্কিনীদের হবে না, চীন রাশিয়ার হবে না, মার্কিনীদের হবে না, ভারতের হবে না, চীন রাশিয়ার হবে না, সাম্রাজ্যবাদের হবে না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সাম্রাজ্যবাদ যেখানে, সাম্রাজ্যবাদ যেখানে, চট্টগ্রাম বন্দর ইজারা দেয়া চলবে না, বিদেশিদের দেব না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না।
ইজারা দেওয়া চলবে না, বন্ধ,
New mooring terminal, new mooring terminal, চলো রে চলো,
দেব না, আগুন জ্বালো,
চলো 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 চলো, সাম্রাজ্যবাদের রাস্তা না,
দাও গুড়িয়ে দাও,
চালিয়ে দাও পুড়িয়ে দাও, এই আমার মাটি আমার মা, বিদেশিদের হবে না, মার্কিনীদের হবে না, ভারতের হবে না, চীন রাশিয়ার হবে না, মার্কিন সাম্রাজ্যবাদ, চট্টগ্রাম বন্দর ইজারা দেয়া চলবে না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিব না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না।
রাস্তা না, চট্টগ্রাম বন্দর
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না, এই আমার মাটি আমার মা, বিদেশিদের দেব না।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, বিদেশিদের এই দুনিয়ার
মজদুর, এই দুনিয়ার মজদুর,
এক হও, এক হও, লড়াই করো।
এই এক হও লড়াই করো, এই মা মাটি মোহন না, এই বিদেশিদের দেব না, এই সমাজবাদীদের হবে না, এই যুদ্ধবাজের হবে না, এই মার্কিনীদের হবে না, এই চালো রে চালো, এই চালো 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 রে চালো, এই দুনিয়ার মজদুর, এই চট্টগ্রাম বন্দর, এই বিদেশিদের দেব না, এই নিউ মুরিং টার্মিনাল, এই বিদেশিদের দেব না।
জ্বালো আগুন জ্বালো, এক হও, লড়াই করো। বিদেশিদের দেব না। নিউ মুরিং টার্মিনাল বিদেশিদের দেব না। New mooring terminal.
এই গণতান্ত্রিক ছাত্র জোটের কি কোনো কর্মসূচি আছে? এই সারা বাংলাদেশ জানাই দেওয়ার মতো বামপন্থীদের কি কোনো কর্মসূচি আছে?